আমার বিয়ের বিষয়টা আমি দেখ।
ও বুড়ো বাপ, তোমার না তোমার না, আমার বিয়ে আমার। এই বুড়ো সম্বন্ধে আর এই বালবাঁকা খাটাসের জন্য আমার বিয়ে হবে না। এই বালবাঁকা খাটাসের জন্য তো মোটই হবে না।
ওরে ভাইস্তে দাঁড়া, ছুটি ছুটি কোনে যাচ্ছিস?
দাঁড়ানির মোটটাও সময় নেই চাচা, আব্বার কাছে যাচ্ছি।
কেন, বাড়ি কি কোনো সমস্যা?
সমস্যা হতেই পারে, এখন কিছু করা যাচ্ছে না।
ওরে তা তুই ঠান্ডা হয়ে দাঁড়া।
ঠান্ডায় মোটেও দাঁড়ানির সময় নেই চাচা, আমার গাড়ি একশো স্পিড, দাঁড়ালে এখন স্পিড কমে যাবে।
কয় কি,
তুমি থাকো দিন চাচা।
শালি বিলি হইলেও কি, যাই হোক সম্মানটা তো দিল। ওই কত।
চল বাজান একটু জিরো হয়নি, সারাদিন তো কাজ কাম করলাম, সারাদিন এই মাঠে খাইটি আজ জানে পাইতিস না। বয় আব্বা বয় বয়, একটু পান্ডা গালে দিইনি।
হয় আব্বা, সারাদিন তো কাজ করলাম, একটু জিরোই নি।
বন্ধু আমার পানের দোকানদার, সে মিষ্টি জর্দার পানি খাওয়ায় কাইরা নিল মন আমার, মন আমার।
যত কষ্টই হোক না কেন কাজটা শেষ করি, তারপরে আর কি বাড়ি যাইতে হবে।
হয় আব্বা, কাজটা শেষ করে গিয়ে বাড়ি যেতে হবে। কি হলো, তোকে কুকুর মুখে তাড়ালে নাকি?
তুমি শালা চুপ করো, তোমার জন্য আমার এই দশা।
কিরে কুকুরের মতন জিবি মেলা হাসছিস কেন?
আব্বা তাড়াতাড়ি বাড়ি চলো।
কেন বাড়ি কিছু হয়েছে নাকি?
না তুমি বাড়ি চলো, বাড়ি ঘটক আইছে।
হ্যাঁ বাড়ি ঘটক আসতে কথা ছিল নাকি?
তুমি কইলে না যে তুই যা পারিস তাই তোর ভালো লাগে, যা তাই কর, তাই আমি করেছি, ঘটকের বাড়ি আসতে কইছি।
কিরে ঘটক আসবে বাড়ি, আমি জানি না, কাজটুকু করলি কি তোরা? হ্যাঁ
আমি এখন বিয়ে করতে পারলাম না, তোর জন্য বাড়ি ঘটক আসতেছে।
তুমি শালা চুপ করো, তোমার বাল ভাই কি তাল তালাই গেছে? তোমার বিয়ে হয়নি তাই বলে আমার বিয়ে হবে না নাকি? আমার বিয়ে করতে হবে।
আমার বিয়ের বিষয়টা আমি দেখ।
ও বুড়ো বাপ, তোমার না তোমার না, আমার বিয়ে আমার। বুড়োর বাল ভাই কি তাল তালাই গেছে, মানে বিয়ে করার নুজ মাঠা হয়নি।
এই এখনো তো কি গালে দুধি দাঁত পড়িছে? বিয়ের জন্য তো পাগল হয়ে গেছিস কেন তোরা? আগে খালি পিলি এখনো দুধি দাঁত পল্টি ফেললো না, খালি পিলি সব বিয়ে করার বেলায় পাগল হয়ে গেছে। বাপটা যে পড়িয়ে আছে তাকে ওকে খেলাছে। এই তুই গির কবে বিয়ে দেবো কি না দেবো সেটা আমি দেখ। তো বিয়ে করার জন্য লাফাচ্ছিস কেন সব?
এই বুড়ো সম্বন্ধে আর এই বাল পাকা খাটাসের জন্য আমার বিয়ে হবে না। এই বাল পাকা খাটাসের জন্য তো মোটই হবে না। এ তো বিয়ে করবে না, আমারও করতে দেবে না। আর বাল পাকা খাটাসের নুজ উঠিছে বিয়ে করবে আবার। থাকলে জুলা চলতে বলো, আমি গেলাম।